রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র মেলাঘরের নীরমহলে গোটা বছরই থাকে রাজ্য ও বহির্রাজ্যের পর্যটকদের যাতায়াত। কিন্তু এবছর কচুরিপানার মাত্রা অত্যাধিক বেড়ে দমকা হওয়ায় সেগুলি রুদ্রসাগরের মাঝ বরাবর চলে আসে। তাই গেল মে মাসে দফায় দফায় বন্ধ রাখতে হয়েছে জলাশয়ে নৌকা চলাচল। এতে নীরমহল ঘুরে দেখতে না পেরে হতাশ হয়ে বাড়ি ফিরছিলেন পর্যটকরা। সেটা জেনে দপ্তরের আধিকারিকদের নিয়ে তড়িঘড়ি সরজমিনে সফর করেছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী। সমস্যা সমাধানে দপ্তরের বরাদ্দ করা টাকায় শ্রমিক দিয়ে কচুরিপানা পরিষ্কার করা হয়। এদিকে মরশুমি আদর্শে রুদ্রসাগরের জলস্তর বেড়ে যাওয়ার পাশাপাশি দক্ষিণা হাওয়ায় সমস্যা সৃষ্টিকারী কচুরিপানা অনেকাংশে নীরমহলের উত্তরাংশ তথা পেছনের দিকে এখন। ফলে পর্যটকদের নীরমহল পরিদর্শন ফের স্বাভাবিক হয়েছে বলে জানিয়েছেন রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতির সম্পাদক পরমেশ্বর দাস।
কচুরিপানার যে অসুবিধাটা ছিল, এটা আমাদেরকে প্রায় পনেরো দিনের মতো পর্যটকরা যাতায়াত করতে পারেনি, আমাদের নৌকা চলাচল করতে অসুবিধা হয়েছিল। তারপর আমরা ম্যানুয়াল কিছু লেবার লাগিয়েছি এবং বাস টাস কূপে এটা প্রস্তুতি নিয়েছি। পাশাপাশি রুদ্রসাগর সমবায় সমিতির জলাশয়ে জলের পরিমাপ বেড়েছে, বাড়তির ফলে দক্ষিণ দিকের বাতাস এবং তুফানে কিছুটা নীরমহলের পেছন দিকে চলে গেছে, আর বাকি অংশটা আমরা পরিষ্কার করতে সক্ষম হয়েছি।
নীরমহল পরিদর্শনে বর্তমানে আর কোনো জটিলতা না থাকায় খুশি রাজ্য ও বহির্রাজ্য থেকে আসা পর্যটকরা।
ফার্স্ট টাইম এই জায়গাটা শুনেছিলাম, এখানে কিছু সমস্যা ছিল, কচুরিপানা দিয়ে ভর্তি হয়ে গেছিল, কিন্তু আমি আজকে যে ভ্রমণ করতে এসেছি এখানে অনেকটা সমস্যা ক্লিয়ার হয়ে গেছে, কচুরিপানা সেরকম নেই, তো ঘুরতে আমাদের ভালোই লেগেছে।
কচুরিপানার কারণে গোটা মে মাস ব্যাপী নীরমহল পরিদর্শনে পর্যটকদের যে জটিলতা সৃষ্টি হয়েছিল তা কিন্তু এখন অনেকটাই কেটে গেছে প্রকৃতিগতভাবেই। অর্থাৎ বাতাসের কারণে সেই ভর্তি হয়ে পড়া কচুরিপানা এখন চলে গেছে নীরমহলের পেছনের অংশে। এখন প্রায় অনেক দিন যাবতেই পর্যটকরা উপভোগ করতে পারছেন নীরমহল। মেলাঘরের রাজঘাট থেকে আমি অভিজিৎ বর্ধন, DD Tripura.